Welcome students, Mastermosai academy র পক্ষ থেকে আমি তোমাদের সঙ্গে রয়েছি মনোজিৎ দাস। তা আজকের ক্লাস আমাদের কম্পিটিটিভ এক্সাম ব্যাচের ক্লাস, আর টপিক হচ্ছে লাভ ক্ষতি, যেটা আমরা একটা সিরিজ করছি, ডে ওয়ান, ডে টু আর আজকে ডে থ্রি। তা তোমাদের আগেও বলেছি যে এই লাভ ক্ষতি কিন্তু আমাদের কাদের জন্য বেশি প্রযোজ্য, যারা নেক্সট এই এক্সামগুলোতে অ্যাপ্লাই করেছো বা করবে। ডাব্লিউবিপি আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, রেলে আছে এনটিপিসি গ্রুপ ডি, আইবিপিএস আছে, আরআরবি, এর সাথে টেট রয়েছে আমাদের সামনে, psc clerkship, তারপরে এসএসসি, সিএইচএসএল, সিজিএল, এই সমস্ত যে পরীক্ষাগুলো আছে তার জন্য কিন্তু লাভ ক্ষতি তোমাদের শিখতেই হবে। আর আমি ওই জন্য খুব সহজভাবে, খুব সহজ থেকে ধাপে ধাপে এগোচ্ছি। প্রত্যেকটা ক্লাসে তোমরা সঙ্গে থাকো, অল্প করে রোজ শিখছি। তা চলো আজকে ক্লাসে আমরা চলে যাই। আজকে ক্লাসে কি বলছে দেখি। এক নম্বর অঙ্ক ভীষণ সহজ একটা অঙ্ক। বলেছে এক ব্যক্তি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলেন। যদি তিনি আশি টাকা বেশি মূল্যে দ্রব্যটি বিক্রয় করতেন তবে তার ফাইভ পার্সেন্ট লাভ হতো। প্রথমে কিন্তু ক্ষতি হয়েছিল ফাইভ পার্সেন্ট, পরে ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তা প্রথমে ফাইভ পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস ফাইভ পার্সেন্ট, ক্ষতিটাকে আমরা মাইনাস দিয়ে প্রকাশ করি। পরে হয়েছে লাভ কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট, তাহলে এটা প্লাস ফাইভ পার্সেন্ট করি। এবার এই পাঁচ পার্সেন্ট লাভ আর পাঁচ পার্সেন্ট ক্ষতি, এ দুটোর মধ্যে ডিফারেন্স কত বেরোচ্ছে? এ দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে টেন পার্সেন্ট। দেখো কেমন করে, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ আর পাঁচ, পাঁচ পাঁচে দশ। এই টেন পার্সেন্ট ডিফারেন্সটা হলো কেন? এই টেন পার্সেন্ট ডিফারেন্সটা হলো বিক্রয় মূল্য আশি টাকার ডিফারেন্সের জন্য, অর্থাৎ টেন পার্সেন্ট মানেই আশি টাকা। কিন্তু আমাকে ক্রয় মূল্য বের করতে হবে জিনিসটার, গোটা জিনিসটার মানে পুরো হান্ড্রেড পার্সেন্টেরই ক্রয় মূল্য বের করব। তাহলে এটা টেন পার্সেন্ট না করে হান্ড্রেড পার্সেন্টের আমি বের করি। কত দিয়ে গুণ করছি? দশকে দশ দিয়ে গুণ করলে হান্ড্রেড হয়। তাহলে এদিকেও আশিকে আমি দশ দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে আটশো টাকা। এটাই হচ্ছে জিনিসটির ক্রয় মূল্য। ঠিক আছে, তাহলে আমাদের জিনিসটার ক্রয় মূল্য বেরোলো আটশো টাকা। খুব সিম্পল অঙ্ক, ঠিক আছে। আর এই পার্থক্যটা যদি বুঝতে না পারো একটা স্কেল করে নেবে। এখানে জিরো, এখানে লাভ হয়েছে মানে প্লাস পাঁচ, এখানে লস হয়েছে মানে মাইনাস পাঁচ। এবার এ দুটোর ডিফারেন্স দেখো, ওপরে গেলে এক দুই তিন চার পাঁচ, নিচে নামলে এক দুই তিন চার পাঁচ, টোটাল ঘর গুনে দেখো দশটা আছে। ঠিক আছে, এটাকেই এইভাবে তোমরা ছোট্ট করে করতে পারবে। হয়ে গেল এক। এবার যাই আমরা নাম্বার টুতে।
এবার দেখো আমাদের দু নম্বর অঙ্ক বলেছে যে পনেরোটি বইয়ের ক্রয় মূল্য ও কুড়িটি বইয়ের বিক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়। মানে মনে করো তুমি পনেরোটি বই কিনে আনলে কত টাকা দিয়ে, মনে করো সে একশো টাকা দিয়ে, পনেরোটা বই তুমি কিনে আনলে একশো টাকা দিয়ে, ঠিক আছে। এইবার বিক্রি করার সময় তুমি কি করলে, কুড়িটি বই বিক্রি করে সেই একশো টাকা পেলে। তুমি বিজনেসে ইনভেস্ট করেছো একশো টাকা, পনেরোটা বই কিনেছো, কিন্তু তুমি যদি পনেরোটা বই আবার একশো টাকায় বিক্রি করতে তাহলে তো কোনো লাভ লস কিচ্ছু হতো না। কিন্তু এখানে একটা গন্ডগোল হয়ে গেছে, তুমি পনেরোর জায়গায় কুড়িটা বই মানে পাঁচটা বই বেশি দিয়েই কিন্তু লস করে ফেলেছো। তাহলে কুড়িটা বিক্রি করে আমি লস করলাম কতগুলো বই, পাঁচটা বই। এই পাঁচটা যে অতিরিক্ত দিয়ে দিলাম ওই একশো টাকাতেই, এটাই তো আমাদের লস। তাহলে আমরা কুড়িতে কুড়িটি বই বিক্রি করার পর লস করলাম পাঁচটি, তাহলে শতকরা লস কত? পাঁচ কুড়ি একশো, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ আমাদের শতকরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়েছে। ঠিক আছে, ভীষণ সহজ কিন্তু একটুও কঠিন না। এরপর যাব নাম্বার থ্রিতে। এবার আমাদের তিন নম্বর অঙ্ক বলেছে ক্রমানুসারে মানে পর পর টেন পার্সেন্ট ও টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের তুল্য ছাড়ের পরিমাণ কত। তা দেখো, এটার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে প্যারাসিটামল ফর্মুলা। তোমাদেরকে কিন্তু এই প্যারাসিটামল ফর্মুলা আমি শতকরা যে ক্লাসটা রয়েছে সেখানে আলোচনা করেছি। X plus Y plus X Y by hundred, এই সূত্রতে এখানে এক্স মানে টেন আর ছাড় যেহেতু আছে তাই মাইনাস টেন পার্সেন্ট কি ছাড় মানে ডিসকাউন্ট, তাই মাইনাস। ওয়াই মানে কি, ওয়াই মানেও ডিসকাউন্ট তাই মাইনাস, কত পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। জাস্ট এই মানগুলো এখানে বসাবো। এক্সের জায়গায় মাইনাস টেন প্লাস ওয়াইয়ের জায়গায় minus ten plus minus ten into minus twenty by hundred. Bracket থেকে বের করলে মাইনাস টেন প্লাস মাইনাসে minus twenty plus minus into মাইনাসে প্লাসই হবে, কুড়ি ইন্টু দশ মানে দুশো বাই একশো। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, কুড়ি আর দশ যোগ করলে হবে তিরিশ, মাইনাস আসবে বড়টার চিহ্ন, আর প্লাস হচ্ছে দুই, মাইনাস আর প্লাসে মাইনাস, তাহলে তিরিশ থেকে দুই বাদ দিলে হবে আঠাশ, চিহ্ন বসবে বড় সংখ্যাটা তিরিশ, তার চিহ্ন মাইনাস, অর্থাৎ মাইনাস এসে মানে ছাড় বোঝাচ্ছে। কত পার্সেন্ট তুল্য ছাড়? আঠাশ পার্সেন্ট তুল্য ছাড়। খুব সহজ অঙ্ক, প্যারাসিটামল সূত্রটা দিয়েই হয়ে গেল। যারা জানো না দেখবে শতকরার ভিডিওগুলো, খুব ইজিলি অঙ্কগুলো হয়ে যায়। Next number four, চলে এসেছি চার নম্বর অঙ্কতে। বলেছে টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরও এইট পার্সেন্ট লাভ করতে হলে ধার্য মূল্য শতকরা কতটা বৃদ্ধি করতে হবে। তা সবার আগে দেখো লাভটা কত পার্সেন্ট লাভ আছে, এইট পার্সেন্ট। এইট পার্সেন্ট মানে এইট বাই হান্ড্রেড, অর্থাৎ চার দুগুণ আট, চার পঁচিশে একশো, ঠিক আছে। মানে আমাদের এই পঁচিশ টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে আমাকে লাভ করতে হবে দু টাকা। তাহলে আমি জিনিসটি বিক্রি করব কত দিয়ে? পঁচিশ টাকায় কিনে দু টাকা লাভে বিক্রি করছো, মানে সাতাশ টাকায় তুমি বিক্রি করবে। এবার আসি টেন পার্সেন্ট ছাড়। টেন পার্সেন্ট ছাড় মানে টেন বাই হান্ড্রেড, অর্থাৎ এক বাই দশ। এই দশ টাকা যদি ধার্য মূল্য হয় তাহলে তুমি ছাড় দাও কয় টাকা? এক টাকা। তাহলে তুমি বিক্রি করো কত দিয়ে? তাহলে বিক্রি করব আমরা দশ টাকা গায়ে লেখা আছে কিন্তু ছাড় দেওয়া হলো এক টাকা, তাহলে বিক্রি করলাম ন টাকা দিয়ে, ঠিক আছে। তাহলে কত টাকায় বিক্রি করছি? ন টাকায়। তা দেখো একটা জিনিস লক্ষ্য করো যে ন টাকায় যখন আমাদের বিক্রি করা হচ্ছে তখন ধার্য মূল্য কিন্তু থাকছে দশ টাকা। ন টাকায় আমরা বিক্রি করছি তখন ধার্য মূল্য থাকছে দশ টাকা, কিন্তু আমরা তো বিক্রি করেছি সাতাশ টাকায়, আমরা বিক্রি করেছি সাতাশ টাকায়, অর্থাৎ তিন গুণ বেশি। তাহলে ধার্য মূল্যকেও তিন গুণ বাড়িয়ে দিলাম, তিরিশ টাকা হলো ধার্য মূল্য। তিরিশ টাকা বেরোলো আমাদের জিনিসটির ধার্য মূল্য। কিন্তু জিনিসটি কিনতে খরচ হয়েছে পঁচিশ টাকা, আর আমরা ওর গায়ে তিরিশ টাকা লিখে রাখছি। কত বাড়িয়ে লিখছি? পাঁচ টাকা বাড়িয়ে লিখছি। পঁচিশের সঙ্গে পাঁচ বাড়িয়ে তিরিশ টাকা ওর গায়ে লিখে রাখছি। তাহলে পঁচিশের মধ্যে আমি পাঁচ বাড়িয়ে দিলাম, পঁচিশের মধ্যে পাঁচ বাড়িয়ে লিখছি, তাহলে শতকরা বৃদ্ধি কত? পঁচিশ চার, চার পাঁচে কুড়ি, অর্থাৎ আমরা ধার্য মূল্য বৃদ্ধি করব টোয়েন্টি পারসেন্ট। খুব ভালো কিন্তু অঙ্কটা, ঠিক আছে। এরপর যাই নেক্সট নাম্বার ফাইভ। পাঁচ নম্বর অঙ্কতে বলেছে এক অসৎ ব্যবসায়ী ক্রয় মূল্যে একটি দ্রব্য বিক্রয় করেন, মানে যে দামে কিনেছেন সে দামেই বিক্রি করে দিয়েছেন, কিন্তু এক কিলোগ্রামের পরিবর্তে কিন্তু নশো ষাট গ্রাম দ্রব্য বিক্রয় করছেন, এতে তার শতকরা কত লাভ হবে? দেখো উনি কিনেছেন এক কিলোগ্রাম জিনিস, এক কিলোগ্রাম মানে হাজার গ্রাম, ঠিক আছে, কিন্তু বিক্রি করছেন কত গ্রাম? নশো ষাট গ্রাম। ওই একই দামে কিন্তু বিক্রি করে দিলেন, মানে হাজার কিলোগ্রাম মানে এক কিলোগ্রাম বা হাজার গ্রাম কিনতে যে টাকা লেগেছিল সে টাকাতেই তিনি নশো ষাট গ্রাম বিক্রি করে দিলেন। তাহলে তার কাছে এখনও কত গ্রাম দ্রব্য রয়ে গেল? চল্লিশ গ্রাম। এই চল্লিশ গ্রাম বিক্রি করলে তার লাভ পকেটে আসবে।
তাহলে কত গ্রাম বিক্রি করার পর চল্লিশ গ্রাম লাভ হিসাবে থাকছে? নশো ষাট গ্রাম। তাহলে নশো ষাটের মধ্যে তিনি লাভ করলেন চল্লিশ, তাহলে তার শতকরা লাভ কত? আমরা চার দিয়ে এটাকে কেটে দিই, চার চব্বিশ, আবার এটাকে কাটি চার দিয়ে, চার ছয়, চার পঁচিশ, তাহলে আমাদের আসবে চার ছয় চব্বিশ, এক হলে পঁচিশ, মানে চার পূর্ণ এক বাই ছয় পার্সেন্ট হচ্ছে আমাদের লাভ। ঠিক আছে, তাহলে তার শতকরা লাভ হচ্ছে চার পূর্ণ এক বাই ছয় পার্সেন্ট। কিন্তু যে দামে কিনেছে সে দামেই বিক্রি করে দিয়েছে, ওজনে কিছু কারচুপি করেছিল। তা এই হচ্ছে আজকের ক্লাসের আমাদের পাঁচটা অঙ্ক আমরা শিখলাম। আবার নেক্সট ডেতে আমরা আবার শিখবো অঙ্ক। লাভ ক্ষতি কিন্তু সিরিজ চলছে, ঠিক আছে। এরপর দিন আমাদের ডে ফোরে গিয়ে আমরা আবার কিছু নতুন ধরনের লাভ ক্ষতি শিখব। এবং তোমাদের অগ্রিম জানিয়ে রাখি যে এর পরে মানে ডে ফোর ক্লাসে যে লাভ ক্ষতিটা তোমরা পাবে, সেই লাভ ক্ষতি কিন্তু পুরো স্পেশাল অঙ্ক তোমাদের জন্য, খুব স্পেশাল কিছু ইম্পর্ট্যান্ট লাভ ক্ষতি নেক্সট আমরা ডে ফোরে শিখব। তাহলে সঙ্গে থেকো, ততক্ষণ পর্যন্ত বাড়িতে থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।